আপনি চাইলে কিন্তু আপনার ফলোয়িং এভাবে জিরো করে রাখতে পারবেন। যতই ফলোয়িং করেন না কেন আপনার যত ফলোয়ার রয়েছে সব কিন্তু জিরো দেখাবে। আপনি ফলো করেছেন কিন্তু সেটা দেখাবে না, আপনি চাইলে সেটা হাইড করে রাখতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। এর আগে আমি বলবো, এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এজন্য চলে আসবেন আপনার পেজে। পেজে চলে আসার পর বা আপনার যদি ফেসবুকে চান কাউকে ফলো করেছেন সেটা জিরো করার জন্য, সেটাও কিন্তু একইভাবে করে নিতে পারেন। পেজে চলে আসার পর এইখানে আপনারা উপরে থ্রি ডট অপশন দেখতে পাবেন। এইখানে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন এইখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা উপরে সেটিং অপশন দেখতে পাবেন। এইখানে সেটিংয়ে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন ফলোয়িং অ্যান্ড পাবলিশ, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন who can see the people page and list your follow. এইখানে আপনারা যে ইয়েটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা সাধারণত থাকবে আপনার পাবলিশড। ক্লিক করার পর এখানে আপনারা তিনটি অপশন দেখতে পারবেন। এখানে যদি চান যে আপনার সাবস্ক্রাইবার যারা আপনাকে ফলো করেছে তারা দেখবে, তাহলে এটাতে আপনারা ক্লিক করে দিবেন। আর যদি চান যে আপনি শুধু দেখবেন, তাহলে এইখান থেকে আপনারা এইখানে অনলি করে দিবেন। অনলিতে ক্লিক করার পর এখানে আপনারা সেভ অপশন দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু এখানে আপনার পেজের যত ফলোয়িং করেছেন অন্য কাউকে সেটা দেখাবে না।